হঠাৎ করে যদি মিষ্টি খাবার ইচ্ছে হয়, ঘরে যদি ছানা বা দুধ মজুদ না থাকে, তাহলে দেখে নাও হাফ কাপ সুজি দিয়ে কেমন করে নরম তুলতুলে একদম রসালো মিষ্টি তৈরি করে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি হাফ কাপ সুজি। যারা প্রথম ট্রাই করবে তারা হাফ কাপ সুজি দিয়ে ট্রাই করবে, তাহলে তোমাদের মিষ্টিগুলো প্রথমবার যখন ভালো হবে তখন সেকেন্ড টাইম কিন্তু বেশি করে বানাতে পারবে। প্রথমে কড়াইতে আমি নিয়ে নিলাম এক চামচ ঘি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। মোটা দানা মিহিদানা যে কোনো রকমের সুজি তোমরা এখানে নিতে পারো। ফ্লেম একটুখানি কমিয়ে দিয়ে সুজিটাকে প্রথমে ভালোভাবে আমাদেরকে ভেজে নিতে হবে। সুজি দিয়ে যদি পারফেক্ট মিষ্টি বানাতে চাও তার রেসিপিটাকে খুব ভালোভাবে ফলো করো, যেমন করছি একদম তাড়াহুড়ো না, একদম স্টিম কমিয়ে দিয়ে খুব ভালোভাবে সুজি আমাদের ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। স্টিম কিন্তু একদম বাড়ানো যাবে না, একদম হালকা স্টিমে এভাবে দু থেকে তিন মিনিটের মতন প্রথমে আমাদের সুজিগুলো ভেজে নিতে হবে, যেমন করে আমি ভেজে নিচ্ছি। সুজি ভাজা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি আমি এক কাপ লিকুইড মিল্ক। এর মধ্যে প্রথমে দিচ্ছি হাফ কাপ। হাফ কাপ দিয়ে প্রথমে ভালোভাবে ওই লো ফ্লেমে সুজি একটুখানি দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো হাফ কাপ দুধ দেওয়াতে এখানে সুজি কিন্তু পুরো দুধ টেনে একদম জমে গেছে। এই অবস্থাতে কিন্তু কেউ নামাবে না। এর মধ্যে কিন্তু আমাদের এক কাপই দুধ লাগবে, তাই হাফ কাপ প্রথমে দিয়েছি, আরও হাফ কাপ দুধ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালোভাবে লো স্টিমে এই সুজি একদম স্মুথভাবে মাখিয়ে এটাকে একটা ডো ফর্মে আনতে হবে। তাই এখন কিন্তু খুব ভালোভাবে এভাবে দেখো যতটা পারবে এভাবে একটুখানি ডলে ডলে নেবে। স্প্যাচুলা হলে আরও ভালো হয়, তবে খুন্তি দিয়ে এই কাজটা ভালো হয়। এটাকে ভালোভাবে এভাবে ডলে ডলে নেবে যেন একদম কোনো রকম ডেলা বা দলা না থাকে। এইভাবে করে আমাদের কিন্তু এটাকে ডো ফর্মে আনতে হবে। এই মিষ্টিটা বানাতে খরচ একদমই কম, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। হঠাৎ করে মিষ্টি খাবার ইচ্ছে হলে এইভাবে কিন্তু মিষ্টি বানিয়ে সবাইকে খাওয়াতে পারো, নিজেরও কিন্তু মনে শান্তি করতে পারো। তো এখানে কিন্তু আমার পুরো সুজি একটা ডো ফর্মে চলে এসেছে। এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি আর এই সুজির ডো কিছুক্ষণের জন্য একটুখানি ঠান্ডা হতে দিচ্ছি, যতক্ষণে হাত দিয়ে ধরা যায় ঠিক তেমনভাবে আমাদের এই সুজির ডোটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। তো আমি এবার কিন্তু গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে এই সুজির ডো নামিয়ে একটা অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। সুজির এই ডো কিন্তু খুব ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে থাকতে কিন্তু আমাদেরকে মিষ্টিগুলো বানাতে হবে। তাই হাত সহ্য করতে পারে এমন অবস্থাতে এটাকে ভালোভাবে কিন্তু আমাদেরকে মথে নিতে হবে। ছানার মিষ্টি বানানোর সময় যেমন করে আমরা হাতের তালু দিয়ে ভালোভাবে ডলি, ঠিক তেমন করে কিন্তু ডলে নিতে হবে, যেন কোনো রকমের ডেলা দলা না থাকে আর একদম খুব স্মুথভাবে যেন এটাকে ছড়িয়ে নেওয়া যায়, আবার এক জায়গাতে নেওয়া যায়, তবে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর তৈরি হবে। যেমন করে আমি এখানে ডলছি দেখো, ঠিক এমনভাবে কিন্তু এই মিষ্টিগুলো সুজিটাকে ডলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছানার টেক্সচার আনার জন্য দু টেবিল চামচ গুঁড়ো দুধ, যেটা আমরা দশ টাকা গুঁড়ো দুধ কিনে চায়ের সাথে খাই, ঠিক ওরকম একটা প্যাকেট নিলেই কিন্তু এর মধ্যে মেশানো যাবে। একদম মিল্ক পাউডারের জন্য এটা কিন্তু ছানার টেক্সচার নিয়ে আসবে। এবার মিল্ক পাউডারের সাথে আর একটু ভালোভাবে এই ডো মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ মাখতে মাখতে কিন্তু সুজিটা অনেক নরম হয়ে গেছে আগে থেকে। এভাবে দেখো কেমন করে ডলে নিচ্ছি আমি। এভাবে খুব সুন্দর করে ডলে নিতে হবে। তো সুজির ডো এখানে কিন্তু আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে কিন্তু আমরা লেচি শেপ দেব। যত ভালো মাখা হবে মিষ্টিগুলো, বারবার বলছি, তত কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে প্রথমে আমি লম্বা করে নিলাম, রোলের মতো বানিয়ে নিলাম। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। মিষ্টিগুলোর সাইজ কতটা বড় ছোট কেমন রাখতে চাইছো সেটা কিন্তু পুরোপুরি তোমাদের পছন্দ। দেখো টেক্সচার এমন হবে, দেখো আমি লম্বা করলাম, লম্বা হলো, আবার গোল বানাচ্ছি, গোল হলো, একদম কিন্তু একটাও ফাটল নেই। আর চেষ্টা করবে যেন কোনো রকমের ফাটল না থাকে। যদি খুব ভালোভাবে মাখা হয় তাহলে কিন্তু সুজির মিষ্টিতে একদমই ফাটল আসবে না। মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। চলো এবার মিষ্টিগুলোকে আমি ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াইতে নিয়েছি সাদা তেল। তেল হালকা একটু গরম হয়ে গেলে মিষ্টিগুলো এর মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। একবারে সব মিষ্টি ভাজবো না, কিছুটা ভাজবো, কিছুটা পরের লটে ভাজবো। তাড়াহুড়ো করে মিষ্টি ভাজার দরকার নেই। যেহেতু সুজির মিষ্টি একটু নরম, তাই একটু কিন্তু এটাকে খেয়াল রেখে ভাজতে হবে। একদম হালকা হাতে আস্তে আস্তে করে কিন্তু এভাবে ঠেলা দেবে, একদম তাড়াহুড়ো করা কিন্তু যাবে না। আর হালকা তেল যখন একটু গরম হবে তখনই কিন্তু মিষ্টিগুলো এভাবে ছাড়তে হবে। দেখো প্রথম একটু নড়াতে চড়াতে একটু অসুবিধা হবে, তারপরে কিন্তু খুব ইজিভাবে মিষ্টিগুলোকে তুমি উল্টে পাল্টে ভাজতে পারবে। যেমন করে দেখো আমি এখানে ভাজছি, এভাবে দেখো খুব সুন্দর করে দুপিটে কালার না আসা পর্যন্ত মিষ্টিগুলো আমাদের ভেজে নিতে হবে। যদি তোমরা ডিপ কালার বানাতে চাও তাহলে একটু বেশি কড়া করে ভাজবে, আর যদি একটু হালকা কালার ভাজতে চাও তাহলে কালার আসার পরে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে পারো। তো মিষ্টিগুলো কিন্তু আমার এখানে হালকা কালার ধরে গেছে। আর আমি মিষ্টিগুলোতে আজকে খুব একটা ডিপ কালার করব না, সেজন্য এরকম কালার থাকতে থাকতে আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। প্রথম লটে মিষ্টিগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সেকেন্ড লটে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তুমি এই মিষ্টিগুলো ল্যাংচার মতো বানাতে পারো, গোল বানাতে পারো, এটা পুরোপুরি কিন্তু তোমাদের ইচ্ছে। তো এইভাবে আমি বাদ বাকি সব মিষ্টিগুলো একটু একটু করে ভেজে নিলাম। এই মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। রেসিপিটা ভালোভাবে ফলো করলে তোমাদের মিষ্টি এত সুন্দর তৈরি হবে তোমরা কল্পনাও করতে পারবে না। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার চাশনি তৈরি করে নিতে হবে। সেজন্য আমি ওই একই কড়াইতে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি পৌনে দু কাপ জল। যেহেতু শিরা প্রথমে আমাদের একটু পাতলা লাগবে যেন মিষ্টিগুলো শিরা অ্যাবজর্ব করতে পারে, তো এক কাপ চিনিতে আমি কিন্তু এখানে পৌনে দু কাপ শিরা মানে চিনি দিয়েছি।
আর মিষ্টিগুলো কিন্তু আমার দেখো সবগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো এবার কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি। যদি শিরা গরম হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ঠান্ডা দেবে, আর যদি মিষ্টি গরম হয় তাহলে শিরা কিন্তু একটু আমাদের ঠান্ডা লাগবে। যদি দুটোই গরম দাও তাহলে কিন্তু রসে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো ছেড়ে যাবে, মিষ্টিগুলো ভালো হবে না। শিরা বা মিষ্টি যে কোনো দুটোর মধ্যে একটা কিন্তু ঠান্ডা অবস্থায় দিতে হবে। আর এখন কিন্তু আমাদের চিনি শুধু গলিয়ে নিতে হবে। তো চিনির শিরা এখানে খুব ভালোভাবে ফুটছে আমার। আমি একটু সুন্দর কালার আনার জন্য এখানে সামান্য পরিমাণে একদম এক পিঞ্চেরও কম দেখতে পাচ্ছ ফুড কালার দিয়েছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, দেওয়ার দরকারই নেই। এমনি মিষ্টিগুলো কিন্তু দেখবে বানানোর পরে টপাটপ উঠে যাবে। তো আমি এখানে দেখতে ভালো লাগার জন্য শুধু দিলাম, এটা দেওয়ার কোনো দরকার নেই। ভালোভাবে শিরার মধ্যে আমি ফুড কালার গুলিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ শিরা কিন্তু আমাদের গরম রয়েছে আর একদম রেডি। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে এক এক করে মিষ্টিগুলো কিন্তু এই চাশনি বা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো চাশনি বা শিরাতে দেওয়ার পরে কিন্তু একদমই ফোটাবে না, জাস্ট খালি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবে। দেখবে এর মধ্যে মিষ্টিগুলো কি সুন্দর রস টেনে একদম ভেতর পর্যন্ত কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে। তো আমি সব মিষ্টিগুলো এই চাশনি বা শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার দশ মিনিটের জন্য অপেক্ষা করছি। হাফ কাপ সুজি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, না বানালে কিন্তু বাড়িতে বিশ্বাসই হবে না। তাই প্রথমে কিন্তু তোমরা হাফ কাপ দিয়ে ট্রাই করবে। ফিরে আসলাম দশ মিনিট পরে, পুরো রস কিন্তু সুন্দরভাবে মিষ্টি টেনে নিয়েছে। আমি রসের থেকে তুলে নিয়েছি, দেখলেই বুঝতে পারছো একটা মিষ্টিও কিন্তু চুপসে যায়নি, কি সুন্দর টোপা টোপা হয়ে আছে। প্লেট ধরে যদি কাউকে মিষ্টি সামনে এগিয়ে নিয়ে যাও তাহলে কিন্তু দেখবে একটা না তিন চারটে মিষ্টি একাই সে খেয়ে ফেলেছে। চলো একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে এই মিষ্টিতে রস ঢুকেছে। হঠাৎ করে মিষ্টি খাবারের ছেলে দোকানে না গিয়ে এভাবে কিন্তু খুব তাড়াতাড়ি মিষ্টি বানিয়ে নিতে পারো। দেখো ভেতর পর্যন্ত কত সুন্দরভাবে মিষ্টিগুলো রস ঢুকেছে, একদম চাপ দেওয়া মাত্র কিন্তু এরকম দেখো দুফাক হয়ে যাচ্ছে। কেমন লাগলো আমার আজকের মিষ্টি রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবর মতো লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো।